আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি টাঙ্গাইলের নাগরপুরে। এখানে উজ্জ্বল ভাই আমার কাছ থেকে এয়ার মালিক সিডসের জাদু শীতকালীন একটি হাইব্রিড জাত শশার জাত আমার কাছ থেকে বীজ এনে কিন্তু এখানে 12% জায়গায় শশা চাষ করেছে। তো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। শশা গাছের বয়স আজকে 40তম দিন, আর 40তম দিনে কিন্তু প্রচুর পরিমাণ ফুল ফল চলে আসছে একদম গোড়া থেকে। এই যে দেখতে পাচ্ছেন, ফুল জালির অভাব নেই। তো তিনি কিন্তু এখানে ফ্ল্যাট মাচা দিয়ে দিয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরা জমিতে একটা মাচা দিয়ে দিয়েছে। এখানে কিন্তু সনাতন পদ্ধতিতে চাষাবাদ করা হয়েছে। তো প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল ফল চলে আসছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল ফলের অভাব নেই, যে আপনারা দেখতে পাচ্ছেন। আর গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ খুব ভালো, প্রত্যেকটা গাছই সমান তালে বৃদ্ধি পেয়েছে। যে আমি আপনাদেরকে একটু ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করি। তারা কিন্তু এখানে সনাতন পদ্ধতিতে চাষাবাদ করে। এখানে তিনি এবার প্রথম হাইব্রিড জাতের শশা চাষ করেছে। তিনি কিন্তু দেশি শশা বেশি চাষ করে থাকে সবসময়। তো দেশি শশার পাশাপাশি এবার হাইব্রিড জাতের শশা লাগিয়েছে। তো প্রত্যেকটা গাছেই আলহামদুলিল্লাহ ফলের অভাব নেই, এই যে দেখতে পাচ্ছেন একদম গোড়া থেকে ফল। তো তারা এখানে দুইটা করে বীজ দিয়েছিল, অঙ্কুরোদ্গম করে এখানে দিয়ে দিয়েছিল। তো শীতকালে শশা গাছ আপনারা জানেন একটু কম বৃদ্ধি পায়, তো তারপরও আলহামদুলিল্লাহ ভালোই বৃদ্ধি পেয়েছে। এখানে প্রত্যেকটা গাছের চেহারা ভালো, প্রত্যেকটা গাছে গিটে গিটে ফল চলে আসছে। তো আমি আজকে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এখানে কীরকম ফুল জালি চলে আসছে। আর এখানে তিনি কিন্তু ফ্ল্যাট আকারে মাচা দিয়ে দিয়েছে, তারা এরকম করে মাচা দেয়। আর এই এলাকাতে বিশেষ করে নাগরপুরে কিন্তু স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ খুবই কম করে, সনাতন পদ্ধতিতেই চাষাবাদ করে আসছে তারা যুগ যুগ ধরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলার আগাছা যেগুলো আছে সব সাফ করে দিয়ে দিচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে সনাতন পদ্ধতিতেও হাইব্রিড জাতের শশা কিন্তু প্রচুর পরিমাণ ধরতেছে। আপনারা চাইলে এভাবেও চাষাবাদ করতে পারেন। যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত, মালচিং পেপার দিয়ে করতে চাচ্ছেন না, মূলত তারা কিন্তু এভাবে চাষাবাদ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর তিনি কিন্তু এখানে দুইটা ফসল নিচ্ছে। নিচে কিন্তু এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পুরা জমিতেই ধনিয়া দিয়েছিল। ধনিয়া কিন্তু প্রায় শেষের দিকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ধনিয়ার ফলন খুবই ভালো। এই যে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন একদম সতেজ, প্রত্যেকটা গাছেই কিন্তু গাছও উঠতেছে এবং কি ধনিয়াও শেষের দিকে। তো গাছ মাচায় উঠে যাচ্ছে এবং কি ধনিয়া সব শেষ। তো আপনারা চাইলে সাথী ফসল হিসেবে ধনিয়াও চাষ করতে পারেন, কারণ সামনে কিন্তু রমজান মাসে ধনিয়া ভালো দাম পাওয়া যাবে। তো আপনারা এইভাবে চাষাবাদ করতে পারেন। তো যাই হোক, আজকে উজ্জ্বল ভাইয়ের প্রজেক্ট দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে এই প্রজেক্টের যখন ফল হারভেস্ট শুরু হবে তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কীরকম ফলন আসতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।